বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বৈরশাসক শেখ হাসিনা নেতৃত্বে সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশে যে অবৈধ নির্বাচন হলো, সেই নির্বাচনের পূর্বে বিএনপির নেতৃত্বাধীন সকল রাজনৈতিক দল সেই নির্বাচন বর্জন করেছিল এবং তার ভোট বাতিলের প্রতিবাদে বিভিন্ন কর্মসূচি দিয়েছিল। তারই অংশ হিসেবে দুই হাজার চব্বিশ সালের দুই হাজার তেইশ সালের চব্বিশে ডিসেম্বর ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার শাহ খন্দকার আবু আশফাকের নেতৃত্বে এবং ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টুর নেতৃত্বে যে বিক্ষোভ সমাবেশে কর্মসূচি পালন করায় সাভারের আশুলিয়া বাইপাইল এলাকায়, সেখানে সেই মিছিল পুলিশ অতর্কিতভাবে হামলা করে ব্যাপকভাবে ধরপাকড় এবং নির্যাতন করে। সেই নির্যাতনের শিকার একজন বিএনপির কর্মী নুর আলমের সাথে আমরা কথা বলছি। ধরুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের দুই হাজার দর্শক বন্ধ আমাদের দুই হাজার চব্বিশের ভোট বর্জনের জন্য অবৈধ তফসিল ভোট বর্জনের নিষিদ্ধ করার জন্য আমরা একটা প্রোগ্রামে যাই। প্রোগ্রামে যাওয়ার পরে মিছিল অবস্থায় ঢাকা জেলা বিএনপির সভাপতি আশফাক ভাই, সাভার পৌরসভা বিল্টু ভাইয়ের নেতৃত্বে আমরা যখন মিছিলে যাই, ওখানে মিছিলে যাওয়ার পরে আমাদের পর দুই হাজার চব্বিশ সাতে জানুয়ারির ভোট বর্জনের ওই সময়ের মধ্যে আমরা যখন প্রোগ্রামটা আমাদের দেয়, তখন আমরা নেতাকর্মীরা যখন আমরা বাইফেলে উপস্থিত হই, তখন মিছিল যখন শুরু হয়ে যায়, শুরু হওয়ার সাথে সাথে আমাদের পর পুলিশ হামলা করে, অত্যন্তভাবে মারধর করে, রাইফেল দিয়ে পর্যন্ত পায়ের মধ্যে মারধর চালিয়ে যায়। চালা যাওয়ার পরে যখন আমরা অনেক নেতা নেত্রীরা দৌড় মারতেছে, পিছন পাশে যখন গাড়ির মধ্যে উঠছে, গাড়ি পর্যন্ত খাড়া করে ওখান ভেতর থেকে মারধর করা বা গাড়ি ড্রাইভার খাড়া করে নামায়, নিচে নামায়, নিচে নামার পরে মারধর করার পরে তারপর সবার একখান করে গাড়িতে পুলিশের গাড়িতে উঠাই নিয়ে থানা নিয়ে যায়। থানা নিয়ে যাওয়ার পরে ওখানেও যখন আমাদের কেসিকেট লাগার পরে আমাদের পর অত্যাচার, অত্যন্ত মানে অত্যাচার, ইয়া মারধর, সে মারধর সেই মারধর না যে আমরা ওখানে বলছি যে স্যার আমরা তো সন্ত্রাস না, আমরা একটা বিএনপির কর্মী হিসাবে আমরা মাঠে আসছিলাম, এইটুকুই। আমরা বিএনপির কথা বললাম কেন আরো আমাদের পর অত্যাচার মারধর, যে তোমরা কোথার থেকে আইছো, বাড়ি কই, ঠিক না, কোন জায়গার থেকে আইছো, এই সমস্ত যখন আমাদের ঠিকানা টুকনা নেওয়ার পরে লাস্টে আমাদের পর কয়েকজনের একখানা করার পরে রাইফেল দিয়ে যেভাবে আমাদের পর প্যান্টের পাশায়, তারপর পায়ের গিটটায়, তারপর চটকনা, তারপর থাপড়, অত্যন্তভাবে মার, সে মার বলা যায় না। তারপর আমার এক মামার সম্পর্কে আসলো, আমার সম্পর্কে বললো যে অত্যাচার কিন্তু আপনারা আর এভাবে অত্যাচার করা ঠিক না। তারপর আবার উল্টাভাবে মারে। যখন আমার বললো তোর বাড়ি কই, তখন আমি বলছিলাম যে আমার তারাগঞ্জ বাড়ি। তারাগঞ্জ বাড়ি বলার সাথে সাথে বলছে যে তুমি জামাত শিবিরের লোক, তুমি এখানে গাড়ি পড়া মামলা তুমি জড়িত আছো। এই যখন এই কথা যখন বলছে তখন আমি চুপচাপ হয়ে থাকি। তারপরেও আর একটা পুলিশ আসার পরে থাপড় দেওয়ার পরে আমার মোবাইল, ছোট একটা মোবাইল ছিল, যে ছোট মোবাইলে যে আমি যখন খোঁজ নিয়েছিলাম বাড়িতে আমি গ্রেপ্তার হয়েছি, মোবাইলটা পর্যন্ত ওরা নিয়ে এনেছে। আর আরো সেটমেট মোবাইল টোবাইল তো নিয়ে এনেছে, ওরা আমরা চাইছি ওর দেয় নাই। এরপর যখন আমাদের ছোট রুমের মধ্যে নিয়ে নিলো, টাইম শেষ হয়ে গেল। রুমে নেওয়ার পরে যারা ওসিরা যখন সিরিয়াল আসতেছে, সিরিয়ালে আসার সাথে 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 বলতেছে যে কয়জন গ্রেপ্তার এই সাভার পৌরসভা থেকে, যে এতজন এতজন সাভার পৌরসভা থেকে গ্রেপ্তার হচ্ছে। ও ভেতরে নেওয়ার পরেও আমাদের পর মার মার মারতে মারতে ওখানেও যখন আমরা পানি খাওয়ার চেষ্টা করছি, পানি খাইতেও আমাকে অনেক সময় দেয় নাই। দেওয়ার পরে তখন আমরা বলছি যে ঠিক আছে, কথা বলবা মামলা ঢুকে দেবো। এই সাভারের ওসি বলছে যে কথা বললে মার খাইবা, তোমরা বিএমপি করো না, বিএমপির তোমার দেখাইতেছি। এই কথা বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।